নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন বিকালবেলা বেরিয়ে পড়েছি নদীর ধারে ঘুরতে যাওয়ার জন্য। আর ওই যে দিদি যাচ্ছে, আরও দুজন আছে, মানে দিদির ছেলে আর বৌমা, মানে আমাদের ভাগ্নে আর ভাগ্নে বউ। তো চলো, তো মাটার দিয়ে এখন ওদের বাড়ি যাচ্ছি। এই যে পিসির বাড়ি, আর মাটার দিয়ে বেশি দূর না ওদের বাড়ি, তো সেখানেই যাচ্ছি। তো অনেক দিন পর আবার নদীর পাড়ে ঘুরতে যাচ্ছি, মানে এখান থেকে ঠিক বছর খানিক আগে, 2 বছর আগে মনে হয়। এতে 2 বছর না 3 বছর আগে গেছিলাম রে, 2 বছর না 3 বছর আগে গেছিলাম নদীর ধারে ঘুরতে। 3 বছরও ভুলে যেতে হবে, 3.5 বছর 4 বছর হবে। তো আবার অতদিন পরে আবার যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এ আমরা শাশুড়িরা বয়স হয়ে গেছি, একটু ভালো মন্দ খাবার দাবার নে, যাতে যদি খিদে দিতে পায়। এই যে ভাগ্নে, তুই নারকেলটা খা,
দাদু পাটে আমি বলি কি
প্রেশার তুলবে,
কে কাটে গেল
প্রেশার তুলবে।
এই ঘাড়ে
আর এই যে বৌমা দেখো বেরিয়েছে, মানে আমরা চারজন এই যাচ্ছি।
না আসলে মধ্যে রাখো।
এই যে আমরা এই যাচ্ছি এই পিচ রাস্তা ধরে, এই যে যাচ্ছি। এখন অনেকটা দূর এসছি, মানে বেশি দূর না, সবাই 3-4 মিনিট হয়েছে।
আপনি বলতে তুইও চ, তাই আমি একটু যাচ্ছি, ও বাড়ি আসবে আর
এখনো 10 মিনিট।
এখনো 10 মিনিট এই যাবো, অসুবিধা নেই।
হ্যাঁ,
আমি গরু এনে দিয়েছি, গরুর ঘাস শুনে এনে দিয়ে দিয়েছি।
খাবারগুলো হজম করতে হবে তো।
না মৌচাক কোথায় করে জানো? ওই যে গাছের মাথায়।
এই যে দেখা যাচ্ছে আমাদের নদীর পাড়, আর এই রাস্তা কিন্তু এখনো মাটির।
তোমার এইটুকুনি এ মাটি দিয়ে মাটি দিয়ে থেকে যাবে। হ্যাঁ, তা হচ্ছে তোমার ওই যে তোমার খরগোশ কাঁটা বলে না, যে হচ্ছে ওই ঝাপে ধাপে নিয়ে যায়।
হ্যাঁ, শিয়াল কাটা।
এখান থেকে তোমার ঠেলে হচ্ছে ওই ক্লিয়ার পর্যন্ত
এই যে দেখো কি সুন্দর সুন্দর।
কাটার ভিতর দিয়ে যেতেই পারবে না। আরে বাবা, মানুষ তার রাখিনি।
তুমি থাকো, আমি একা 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 যতদূর যায় ততদূর।
কেউ পাতা ধরে ঠেলো।
এ ওঠ, ওটাকে ওঠ, বাঁদর ছাওয়াল একটা।
কি সুন্দর। এখন কটা বাজে?
এবার গানটা কর।
আজ এই দিন
কি সুন্দর দৃশ্য।
আমরা এই দৃশ্য দেখলাম।
যাও দুজন যাও।
এ ভালো করে রোমান্টিক পোজ দিয়ে দাঁড়া, এরকম ভালো করে ধরে ভালো করে রোমান্টিক পোজে দাঁড়াবো।
তো এই যে নদীর পাড়ের উপর এখন দাঁড়িয়ে আছি। এই যে চারিপাশটা দেখো কি সুন্দর বাঁধানো।
রোমান্টিক পোস্ট কিরকম
এখন এখানে ফটোশুট করে
যাচ্ছে না?
ফটো তুলতে গিয়ে মাথা খারাপ। হ্যাঁ,
তুমি যে আমার, আমি তো
পড়বি কিন্তু।
আমি গান গিয়ে ভাইরাল হয়ে যাবে।
পাড় না নদীর পাড় দিয়ে হাঁটছি, বেশ মজা লাগছে।
ইয়ে মা, নদীর পাড়ে গিয়ে হেগেছে।
বাবা, ইস,
উড়ে উড়ে।
এখন যেখান থেকে হাঁটছি পাড় বাঁধানো জায়গা, সেখানটায় কিন্তু মানে ভাঙনের মুখ, এখানে ভেঙে ভেঙে ওই জায়গাটা চলে এসছে এরকম।
কুমির।
তারপরে দেখো এই যে উপরে একটা বাঁধ মতো ছিল, এটা বাঁধানো জায়গা, তো তার উপর দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছি কেমন লাগে তাই দেখার জন্য। উপরটা বেশ সুন্দর, আর ওপাশটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি কি করা আছে, মানে নদীর এপারটায়। আর চারিপাশে দেখো, মানে তোমাদের আগে দেখেছো যে লোকজন কিন্তু সবাই ধান কাটছে, ধান মেশিনে কেটেছে, সেইগুলো শুকনো করছে, বয়ে নিয়ে যাওয়ানোর ব্যবস্থা করছে। আর নদীর পাড়ে তো প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। আমি দিদিকে বলছিলাম আমি ওই পাড়টায় নামি, যেয়ে আর জলে একটু মানে হাত দিই, কিন্তু দিদি আমাকে বকলো, কারণ ওটা ভাঙনের মুখ, একবার যদি স্লিপ করি তো অনেকটা দূরে আমি চলে যেতে পারি, ওই জন্য আমাকে আর যেতে দিল না, তাই আমি একটু ওপর দিয়ে হাঁটলাম। আর এখানটায় সূর্যে যখন মেঘ উপর দিয়ে চলে যাচ্ছে সেই ছবিটা তুলবো বলে কখন থেকে চেষ্টা করছি, কিন্তু হলোই না। আর এই যে দেখো লাস্টে কিন্তু আর না সামলাতে পেরে অনেকটা নিচে নেমে এসেছি, একদম পুরো নদীর জলের কাছাকাছি, কিন্তু কি আর হবে বলো, ওখানে প্রচুর স্লিপ, আর এই জায়গাটা প্রচুর খাড়াই, আর এখন জোয়ারের জল উঠছে। একদম নদীর কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখো ঢেউয়ের গর্জন, বেশ ভালো লাগছে। পড়ে গেলে তোরা তুলে নিয়ে যাবি আমার, যেন রেখে দিয়ে চলে যাবে না, কুমিরে না চলে যাবে।
আর আমরা দুজনেই কিন্তু মাসি শাশুড়ি। আর কালকে যে দিদিটা দেখছিলে মাথায় ঘাস নিয়ে যাচ্ছিল, মানে গরু খাওয়ানোর জন্য যে ঘাস মাথায় করে নিয়ে যাচ্ছিলো, সেই দিদির ছেলে আর বৌমা।
নদী আর
তা আমরা সবাই মিলে নদীর পাড়ে এসেছি একটু ঘুরতে। আর এই নদীর সাইডটা দেখো একদম কাছে, এই যে ছোট ছোট ফিশারি মতো করা প্রচুর।
যে কোনো একটা মানে সিজন হিসেবে নিয়ে এড়ে মাছ, যে কোনো একটা গনে আসে, নিয়েড়ে মাছ, তারপরে তোমার ওই চিংড়ি।
এই যে দেখো ওই দিকটায়, ওই যে এগুলো কিন্তু প্রচুর মানে ফিশারি ফিশারি কাটা।
হ্যাঁ,
নদীতে মাছ ধরে, আর যে ছোট ছোট মাছগুলো, পার্শে মাছ বা গুলে মাছটা যেগুলো হয়, তো সেই মাছগুলোই কিন্তু এই ফিশারিতে ছাড়া হয়।
আমি দুবার গিয়েছিলাম ওর বোটে, দু রাত ছিলাম, মানে দু রাত বলতে এই আগে একবার গিয়েছিলাম, আবার তার কিছুদিন পর আবার একদিন গিয়েছিলাম। আমি
থাকে ফিশারিতে মাছ চৌকি দেওয়ার জন্য ছোট্ট একটা কুঁজি ঘর বাঁধা, এই ঘরেই কিন্তু ওরা থেকে আর মাছ চৌকি দেয়। আর দেখো পুকুরে কত পালা দেওয়া, মানে পুকুর নয়, আমার গ্রামে সবসময় পুকুর বলে অভ্যস্ত, এটা কিন্তু ফিশারি মতো কাটা। তো নদীর সাইডগুলো এরকম ফিশারি প্রচুর দেখা যায় সমস্ত জায়গায়, মানে এখান থেকে যতদূর নদী আছে সব কিন্তু এরকম ফিশারি ফিশারি তৈরি করা। নদীতে যে ছোট মাছগুলো হয় তারা কিন্তু এখানেই ছেড়ে রাখে, কাঁকড়াও ছেড়ে রাখে। তো মাছ বেশিরভাগ নোনা মাছই ছাড়ে। এই যে এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তো এখন কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। তো এখন বাড়ির দিকেই যাচ্ছি, তো চলো। মাছের কঙ্কাল পেয়েছি। কি বাবা, আর কি তো না, এটা কি মাছ? পার্শে মাছ মনে হয়। মাছের কঙ্কাল। জাল ফেলা তো দেখতে পাইনি, তাই মাছের কঙ্কাল দেখে বাড়ি যাই। আর এই ফিশারিগুলো দেখি আর কি করব। নদী টাটা, আমরা সবাই বাড়ি যাচ্ছি। বলে তোরা যা, আমরা বাঁচি, যা ফটো তোলা তুলেছিস তা আমাদের নজর দেবে সবাই।
কেউ হেগে দেয়নি, একটা ঘুরে দিল ভিডিও করবা। এই দেখো নদীর ধারে আসলেই
এই যে এই একটা ফিশারি। তো এখন বাড়ি যাচ্ছি এই পথ দিয়ে নেমে।
হ্যাঁ, ওটা মা দুটো মাসি, এটা আমার গিন্নি।
সূর্যি মামা ডুবে গেছে, বেলা অনেকটাই আধার হয়ে এসছে। তো এখন দেখো সবাই কিন্তু চলছি বাড়ির পথে। আর চারিপাশে শুধু দেখছি ধান শুকনো করতে দেওয়া, যেহেতু গাড়িতে কাটা ধান। আর তার মধ্যে একটা জিনিস দেখতে পেলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করি, যে জল ভর্তি করার জায়গা, মানে এখানে ড্রাম ভর্তি হয় আর কি, জলের ড্রাম, সেই জায়গাটা। তো অন্ধকার ভিতরে, তাই আমারও ভয় লাগছিল। আমি আর বেশিক্ষণ থাকলাম না, দূর থেকে একটু ভিডিও করে তারপরে আবার ফিরে আসলাম। এইসব জায়গাগুলো দেখলে এখন ভয় ভয় লাগে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার সকল প্রিয় বন্ধুদের। আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।